আসসালামু আলাইকুম। First of all, congratulations to our dear students যারা এবছর মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে একটা সরকারি বেসরকারি যে মেডিকেলই হোক, মেডিকেল এবং ডেন্টাল কলেজে পড়ার সুযোগ পেয়েছ। তো তোমরা অনেক কনফিউজ যে এখন সামনের লাইফটা সম্পর্কে কী হবে। যখন এসএসসিতে ছিল তখন HSC র অনেক গাইডলাইন তোমরা দেখছো, তখন HSC তে অটোমেটিক সেভাবে নিজেকে কোপ আপ করে নিছো। বাট এখন হায়ার স্টাডিজে এসে তোমার লাইফটা কেমন যাবে বা কিভাবে তুমি কি পরামর্শ পাবা সব কিছু নিয়ে একটু হতভম্ব বা বলা যায় যে তুমি গাইডলাইন বিহীন আছো। সো টেনশন করার কোনো বিষয় নাই, কারণ তাজুল হাসনাত তোহা ইউটিউব চ্যানেলে তুমি সব কিছুই পেয়ে যাচ্ছ। তো এই তাজুল হাসনাত তোহা ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমার আসলে লাগবে এটা। তো এখানে হচ্ছে আমরা প্লেলিস্ট আছে, প্লেলিস্ট হিসাবে সব কিছু এখানে ফ্রিতেই আছে। তো ফার্স্ট অফ অল তোমার এখানে গাইডলাইন সিরিজটা বেশি কার্যকরী হবে। গাইডলাইন সিরিজের ভিডিওগুলোতে গাইডলাইন সিরিজের ভিডিওগুলোতে এখানে অনেক কিছু আছে যে কোন কোন চ্যানেল তোমার ফলো করা উচিত, মার্ক ডিস্ট্রিবিউশন কেমন হবে, তারপর হচ্ছে বুক লিস্ট কি হবে, এইসব জিনিসপাতি তোমার এখানে সব কিছু আছে, এক্সাম স্ট্রাকচার নিয়ে আলোচনা আছে। সো এরপরে যদি আমরা যাই এই প্লেলিস্টের মধ্যে, এরপরে তোমার যদি নিজে মেডিকেলেই যাও না কেন, তোমার হয়তো ফার্স্ট কার্ড সাধারণত থোরাক্স কার্ড দিয়ে হয়। থোরাক্স কার্ডের ভিডিওগুলো আছে, এখানে হচ্ছে আমাদের বায়োকেমিস্ট্রির ভিডিওটা আছে, বায়োকেমিস্ট্রি ফার্স্ট কার্ডের সব কমপ্লিট করা আছে, ফিজিওলজি ফার্স্ট কার্ডের সব কমপ্লিট করা আছে। তো সব কিছু মিলে আলটিমেটলি তোমার ফার্স্ট কার্ড কমপ্লিট করা আছে। সেকেন্ড কার্ডের মধ্যেও আমরা এখানে সুপিরিয়র এক্সট্রিমিটি তিন চারটা ভিডিও বাকি আছে, সেটা কমপ্লিট করা হয়েছে। এখানে ব্লাড ফিজিওলজি কমপ্লিট হয়েছে, রিপ্রোডাক্টিভ ফিজিওলজি তিনটা ভিডিও আছে, রিপ্রোডাক্টিভ ফিজিওলজি কার্ড শেষ আছে। আর এদিকে আছে হচ্ছে এমব্রায়োলজি। এমব্রায়োলজিটা তোমরা খুবই অবহেলা করো, এমব্রায়োলজিতেও তোমাদের মোটামুটি ফার্স্ট টার্মটা কমপ্লিট করা আছে। হিস্টোলজিতে আমরা ফুল জেনারেল হিস্টোলজি একদম ফাইনাল প্রফ পর্যন্ত, মানে প্রফ পর্যন্ত তোমার জেনারেল হিস্টোলজি যা কিছু লাগে সব কিছু এখানে কমপ্লিট করা আছে। হেড নেক কার্ডের কিছু ভিডিও আছে কাইন্ড অফ ডেমনস্ট্রেশন টাইপের। সো মোটামুটি অনেক কিছুই আছে তোমাদের শুরুর দিকে ইনিশিয়ালি যা যা লাগবে সব কিছু একটা চ্যানেলেই পেয়ে যাবা। আর এর বাইরেও যেসব সময়ের সাথে সাথে আস্তে আস্তে তোমার সেকেন্ড কার্ড থার্ড কার্ড যখন দিতে থাকবা তখন ইনশাল্লাহ এর আগেই সব ভিডিও কার্ডের আপলোড হয়ে যাবে। এটার জন্য আলাদা করে কোর্স কেনার দরকার নাই, তুমি জাস্ট এখানে সিম্পলি ভিডিও দেখে গেলেই হবে। এটা আমার কাইন্ড অফ বলা যায় যে দাতব্য জিনিস, এখানে আমি ভিডিওগুলো থেকে কোনো ইনকাম করি না, এই আর কি তোমাদেরকে জাস্ট জানায় রাখলাম যাতে তোমরা ভালো কিছু একটা ইজিলি পেয়ে যাও, ইজিলি সব কিছু অ্যাক্সেস পেয়ে যাও।